আহারে, হোটেল উজান ভাটি অ্যান্ড রিসোর্ট, তোমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। পাশে কোকা কোলাও আছে, ওটা আমি খাই না, ওটা আমি ব্যান করে দিয়েছি। আহা, হোটেলটায় ছিলাম, খুব ভালো ছিলাম, ভরপুর খাবার খেয়েছি, কত কি খেয়েছি, কত কি করেছি, ব্যায়াম করেছি, জিম করেছি, সুইমিং করেছি। আমার এখানে নেটওয়ার্কটাও খুব ভালো ছিল, কারণ পাশেই ছিল গ্রামীণ ফোনের নেটওয়ার্ক। আমি একেবারে বিন্দাস ছিলাম। যাই হোক, এখন নিচের দিকে তাকাই, ওরে বাবা রে, পড়ে যাচ্ছিলাম তো, বাবা রে বাবা। তো বন্ধুরা, আমি এখন হোটেলের সামনে মানে ছাদের দিকে উঠেছি আর নিচ থেকে আমাদের গাড়িকে দেখছি। আজকে আমাদেরকে চলে যেতে হবে এই উজানবাটি থেকে চিটাগাংয়ের দিকে। আমরা সিলেট থেকে রওনা দিয়েছিলাম, পার্ট ওয়ান এখানে শেষ করেছিলাম কাউসার আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে। আজকে কাউসার আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে সেকেন্ড পার্ট শুরু হবে। আগের দিন আমরা নীল ইউনিক এনেছিলাম, আজকে লাল ইউনিক, পুরো রেড রেড রেড। যাই হোক, এখন আমাকে নামতে হবে।
শয়তান প্রো তাড়াতাড়ি নেমে আয়, যাত্রা শুরু করতে হবে। আর বেশিরভাগ যাত্রী তো চলে গেছে,
আরে ওস্তাদ, চলে যায় যাক, এখন কি করবো? এখন তারা এত খাবার খাবে না, তারা এত আরাম চায় না, তারা কষ্ট চায়, সেজন্য চলে গেছে। আমি আসতেছি ওস্তাদ,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে আসতেছি আসতেছি। ওমা, এ তো ছাদে যাওয়ার রাস্তা
আরে তুই ছাদে যাচ্ছিস কেন?
না, একটু ছাদ থেকে দেখে আসি কি অবস্থা। ওমা, ও খোলা আছে, যাই হোক। ওরে বাবারে, আর যাওয়ার রাস্তা নাই। এবার ছাদে উঠে গেছি। ওরে বাবা, এ তো উপরে উঠে গেলাম, এখন তো নিচে নামতে হবে। দূর বেটা, কি একটা অবস্থা, কোন দিক দিয়ে উঠেছিলাম তাও তো মনে নাই। আল্লাহ, নামার রাস্তা কি পাবো না, সেটাই তো বুঝতে পারতেছি না। ও পেয়ে গেছি, পেয়ে গেছি, নামার রাস্তা পেয়ে গেছি। ওরে বাবা রে, তাড়াতাড়ি নামি। কত ও madam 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 madam, ওরে বাবা রে, এসব ম্যাডাম ফ্যাডামদের জন্য একেবারে মানে এমন ভাবে হাঁটে এরা। ম্যাডাম প্লিজ প্লিজ, ওরে বাবা রে, এ কিভাবে হাঁটতেছে, ও মাই গড। বা যাই হোক, তাড়াতাড়ি নামি। গাড়ি কোনটা ওস্তাদ?
আরে উপর থেকে কিছু দেখিসনি তুই, অন্ধ ছিলি?
এই শয়তান বড় ভাই, তাড়াতাড়ি এসো, দরজা খুলে রেখেছি।
দরজা তো খুলে রাখতেই হবে, আমারই তো চালাতে হবে, আমাকে ছাড়া তো আর কোনো গতি নাই।
ও উঠে পড়ো, উঠে পড়ো, পাকা পাকা কথা বন্ধ করো।
কোনো বাঁকা বাঁকা ঘটনা ওস্তাদ। ও মা, এত কম যাত্রী, এত ফুলফিল যাত্রী।
এ ভাই তাড়াতাড়ি ছাড়ো না, কখন থেকে বাসে বসে আছি, তোমরা ছাড়ছো না, কি করে শুরু করেছো? সেই কবে থেকে আমাদের এখানে আরামসে খাওয়া দাওয়ার মধ্যে রেখেছো, আমাদের আর বাড়ি যাওয়া হলো না।
হে হে ভাই, তাড়াতাড়ি বা গা বাস ছাড়ো। সিলেট থেকে চিটাগাং যাবো আজকে, কতদিন রেস্ট খাচ্ছ, সর্বনাশ করেছে। এত আরাম খালাম, এত ফ্রিতে খালাম, তাই এত দোষ। যাই হোক,
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে আমাদের গাড়ি কিন্তু ইউনিক। কাউসার আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা সিলেট টু চিটাগাংয়ের পার্ট টু শুরু করব। বন্ধুরা পার্ট ওয়ান আমরা হোটেল উজানভাটিতে শেষ করেছিলাম, আজকে পার্ট টু শুরু হবে হোটেল উজানভাটি থেকে।
কথা বাড়াবো না, let's go করতে হবে। সিট বন্ধ করে ফেলি দাদা, সরি সিট না, কি বলে ওটা, দরজা বন্ধ করে ফেলি তাড়াতাড়ি।
ও তোমার মাথাটাই খারাপ হয়ে গেছে শয়তান বড় ভাই।
তুমি তো এখন কবাই আমার মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু তুমি ভেবো না যে তুমি হেল্পারদের মধ্যে পড়ো হতে পারবা। তোমাকে এখন অনেক দিন শিখতে হবে, মানে অনেক দিন গাড়িতে আমার সাথে থাকতে হবে, প্রায় দুই একশো বছর।
ওরে বাবা, তুমি কি দুই একশো বছর বাঁচবে নাকি?
বাঁচতে পারি, তোরও বাঁচতে হবে, জানি না। তুই আমার দাঁড়ায় থাক।
আরে শয়তানপুর এত চেঁচামেচি করিস না।
না না চেঁচামেচি করবো না, কি কর। যাই হোক বন্ধুরা, সিটে বসে পড়েছি, স্টার্ট দেওয়ার সময় এসে গেছে, স্টার্টটা দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। এখন শুধু উড়াধুরা টান হবে, তোমরা রেডি থাকো। আমি এখন উড়াধুরা টান দিয়ে একেবারে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দেবো বন্ধুরা। তো অবশেষে বাই বাই টাটা দিয়ে দিলাম হোটেল উজান বাটিকে। বাই বাই টাটা, ভালো থেকো যা হোটেল উজান বাটি।
আরে চালা, অত নাটক করিস না।
না নাটক করবো কি, নাটক করতেছি না।
আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে, হালকা হালকা, যা যা যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। বন্ধুরা বাস আমাদের উজানবাটি থেকে কিন্তু বের হয়ে গেল বন্ধুরা, একেবারে ডাইরেক্ট চিটাগাংয়ের উদ্দেশ্যে। আমরা কিন্তু সিলেট থেকে যাত্রা শুরু করছি, পার্ট ওয়ান আমরা শেষ করছিলাম উজানবাটি হোটেলে। আর আজকে কিন্তু বন্ধুরা মোটামুটি পার্ট টু শুরু করলাম। ভাই সাহেব উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে ভাই, কঠিন উড়াদুরা হচ্ছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আবার টান পান শুরু হয়ে গেছে বন্ধুরা।
আস্তে আস্তে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। গাড়ি আছে নাকি? না না গাড়ি না, গাড়ি না, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, স্লো ব্রেক।
ওরে বাবা বিশাল লাইন, কোনো কি ঝামেলা হয়েছে নাকি ওস্তাদ?
আমি বলতে পারবো না ভাই, আমি কিভাবে বলবো বল। যা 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 যা, হালকার পথে, হালকার পথে, ক্লিয়ার।
কোনো কিছু হয়নি, এমনি রাস্তায় জ্যাম।
আস্তে, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা। বন্ধুরা আমরা কিন্তু যাত্রা শুরু করছি বন্ধুরা। এখন আমরা কোন জায়গায় যাচ্ছি? এখন আমরা প্রথমে ভৈরবের দিকে যাব। ম্যাপ অন কর। বন্ধুরা ভৈরব বলতে বলতে ভৈরব ডিসকভার হয়ে গেছে। এখানে আমাদের ইউনিকের আরো একটা গাড়ি বন্ধুরা লোক নিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এ ওস্তাদ কি ব্যাপার?
আরে যা যা সামনে যা তাড়াতাড়ি।
ও তোমরা রেস্ট খাওনি? কখনের গাড়ি?
এই সকালের গাড়ি।
আচ্ছা সকালের গাড়ি এনে এসে কি করতেছে, লোক মুখ নাই একদমই। বুঝলাম না, ইউনিকের বেশিরভাগ যাত্রী নেমে চলে গেছে। এত আরাম দিছি, এত খাবার দাবার দিছি, তারপরেও পছন্দ হলো না।
যা যা যা, ক্লিয়ার, বরাবর। বন্ধুরা ছয়শো উনিশ কিলোমিটার দূরে আছি। আজকে আমরা কাউসার আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি সিলেট থেকে চিটাগাং পার্ট টু। যাদের যাদের এখনো পার্ট টু আমি অনেক ভিডিও পেন্ডিং রাখছি, তাদের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। আজকে আমাদের কাউসার আহমেদ ভাইয়ের পার্ট টু হচ্ছে, দেখি কতদূর পর্যন্ত যেতে পারি বন্ধুরা। উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমরা খেলছি B D next gen V five. যারা যারা আমাদের channel Game B D two point zero, boss gamer channel, Game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, বেশি বেশি লাইক আমরা কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ছাড়িয়ে আসছি। ও ভাই রে ভাই,
ওস্তাদ ব্যাকে নিতে হবে, ব্যাকে নিতে হবে।
হুম হুম, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, হ্যাঁ ঠিক আছে, গুড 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 গুড। হালকা ইন্ডিকেটর মার, স্লো, হালকার মধ্যে, বরাবর বরাবর বরাবর, যা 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 যা।
আরে ট্রাক হালকা স্লো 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 হালকা স্লো,
এখানেও কাজ হচ্ছে, সারা জায়গায় কাজ শুরু করেছে, বাংলাদেশের সব জায়গায় কাজ শুরু হয়ে গেছে।
আস্তে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে শয়তান ব্রো
খেয়াল করে চালাচ্ছি ওস্তাদ, টেনশন লেনে কেন, এই টেনশন সবসময় দেনে খায়।
আস্তে। বন্ধুরা এখানে রাস্তার কাজ কিন্তু ফুল দমে চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মানে ব্রিজের কাজ চলতেছে।
এশালাদের ভরসা নাই, ভরসা নাই।
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার, বরাবর বরাবর যা আছে সিল্ক লাইন বরাবর হালকা হালকা clear, slow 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 clear, বরাবর যা বরাবর যা বরাবর যা হালকা হালকা বরাবর রাখিস ক্লিয়ার, টানাবে সে স্লো হালকা হালকা হালকা।
বাবারে কি জ্যাম, সর্বনাশ করেছে, এত জ্যাম থেকে যাবো কিভাবে ওস্তাদ?
এখানেও কি রাস্তার কাজ চলে?
না না, সামনে তো ফাঁকা, তো বিশাল জ্যাম, ভৈরবের পর থেকে তো বিশাল জ্যাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এত জ্যামের মধ্যে কিভাবে যে বাস চালাবো বুঝতেই পারছি না।
আরে আস্তে আস্তে আগাচ্ছে আস্তে আস্তে আগাচ্ছে, তুই ডানে ইন্ডিকেটর রাখ।
কেন ওস্তাদ?
ডান দিয়ে বেরোয় যাওয়াটা মানে ও টোল ঘর তো ওটা,
ও টোল ঘর ওস্তাদ, আমি টোল দেবো না।
তাহলে যদি শয়তানি করতে চাস তাহলে বাঁ ইন্ডিকেটর দিয়ে রাখ।
ওকে ওস্তাদ, আমি শয়তানি করতে চাই, টোল না দিয়ে যেতে চাই, এটাই আমার টার্গেট।
বাবা তুই আসলে কত ভালো লোক।
হ্যাঁ আমি তো খুব ভালো লোক, এটা তো জানেন। আর টোল দিতে পারবো না, সব এই ব্রিজের টোল ফ্রি করতে হবে, এটা আমার দাবি।
আচ্ছা আচ্ছা তুই বাম সাইড দিয়ে কুক মেরে চলে যা, মানে বাম সাইডে আস্তে চাপাই দিয়ে আস্তে করে টান দিয়ে চলে যা।
কুক মেরে মানে? ওকে ওকে, সেই আশাই তো আছি, কিন্তু এই ট্রাক ম্রাকটা যেভাবে যাচ্ছে তাতে মনে হয় সারাদিনও মানে আমি পারবো না।
পারবি পারবি, টেনশন করিস না।
না না, টেনশন করছি না, টেনশন নিচ্ছি মানুষের।
আস্তে। বন্ধুরা আজকে আমরা সিলেট টু চিটাগাংয়ের পার্ট টু দিচ্ছি বন্ধুরা। আজকে এটা হচ্ছে কাউসার আহমেদ ভাইয়ের রিকোয়েস্ট ছিল। যারা যারা আমাদের channel Game Bd two point zero boss gamer channel Game BD official blog, এই দুইটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক করো কিন্তু ফটাফট।
আর একটুখানি, আর একটুখানি হলেই মোটামুটি আমি এই দিক দিয়ে বেরো যেতে পারবো।
আস্তে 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 পারবি,
না না, পারবো না ওস্তাদ।
আস্তে আস্তে নে আস্তে নে, হালকা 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 যা
এবার আমাকে কে ঠেকায়? আরে শালা, কেউ ঠেকানোর নাই। এই বেটা সর, এই তোমার লাইন সর।
যা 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 ক্লিয়ার, জোরে চালা জোরে চালা জোরে চালা।
কেন ওস্তাদ?
আরে ভাই সাহ যদি আমরা সিসিটিভি ক্যামেরায় আমাদের চেহারা দেখে ফেলে।
ও তাও ঠিক।
বরাবর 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 যা যা যা, হালকার মধ্যে বরাবর যায়, ক্লিয়ার, স্লো রেখে পা বরাবর রাখিস, হালকা ধীরে হালকা ধীরে, ডাইনে গাড়ি আসছে কি আসছে না বোঝা যাচ্ছে না, আস্তে হালকা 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 হালকা, নাই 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 নাই, যা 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 যা, গাড়ি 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 গাড়ি, চাপা যা চাপা যা চাপা যা,
আরে রাবেয়া সরে যা, সরে যা ভাই, সরে যা,
গাড়ি নাই গাড়ি নাই, ক্লিয়ার, বরাবর যা, শান্তি আছে,
অশান্তি করিস না, শান্তি।
যা যা যা, হালকার মধ্যে হালকার মধ্যে, হালকার মধ্যে যা যা যা, ক্লিয়ার। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বেশি তাড়াহুড়ো করিস না। পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার, অনেক দূরের রাস্তা।
পঁচাশি কিলোমিটার সেই আমাদের এখন নরসিংদী ফরসিংদী হয়ে তারপর যাওয়ার লাগবে ওস্তাদ।
যাবো,
ওস্তাদ রাত হলে কিন্তু দিন করে দিয়েন।
আচ্ছা করে দেবো। আস্তে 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 যা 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 যা, বরাবর রাখিস, বরাবর বরাবর বরাবর, যা যা যা, ক্লিয়ার, বরাবর। গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে কিন্তু। আস্তে, স্লো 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 স্লো।
এ দাঁড়া, এ দাঁড়া, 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 দাঁড়া।
আরে ভাই সাহেব, আরে ভাই সাহেব,
এই প্লাস্টিকের বাচ্চা সর।
আস্তে আস্তে হালকা, বাড়ি লাগবে কিন্তু শয়তান প্রো।
না ওস্তাদ লাগবে না, আমি দেখে শুনে চালাচ্ছি ওস্তাদ।
আস্তে হালকা হালকা হালকা। আরে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
না না অ্যাক্সিডেন্ট হয়নি।
আস্তে, বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার।
কি হয়েছে এই জায়গায়?
কিছুই হয়নি ভাই, এরা এমনি লোক নামানোর জন্য থামাচ্ছে।
ও আমি মনে করলাম কোনো অ্যাক্সিডেন্ট কিনা, সেজন্য আমি খুব কাটাই করে চালাই চলে গেলাম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানাবা। তোমরা বর্তমানে কিন্তু বেশি একটা ভিডিও ভিডিও দেখছো না, বুঝলাম না কেন। তোমরা কি কোনো কাজ নিয়ে ব্যস্ত আছো সেটা আমাকে জানাও কিন্তু, তাহলে আমি ভিডিও দেওয়ার টাইমটাও চেঞ্জ করে দেবো।
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার, একদম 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 ফাঁকা, একদম ফাঁকা, ক্লিয়ার, বরাবর। স্লো ব্রেকে পা, স্লো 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 স্লো, হালকা হালকা হালকা। গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, যাবে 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 যাবে, বড় যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া। গাড়ি আছে, স্লো, হালকা, স্লো ব্রেকে পা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, হালকা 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 হালকা, যা, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে। বায়ে যাওয়ার লাগবে কিন্তু, বায়ে যাওয়ার লাগবে, খেয়াল করে চালা। আস্তে আস্তে, বরাবর বরাবর বরাবর, যা যা যা, আবার ওখানে বাই ইন্ডিকেটার দিয়ে রাখিস, বাই ইন্ডিকেটার দিয়ে রাখিস। বন্ধুরা আজকে আমাদের গাড়ি কিন্তু ইউনিক পরিবহন দেখতে পাচ্ছ।
ওস্তাদ রাত হয়ে গেলে কিন্তু আমি চালাতে পারবো না, আমি কিন্তু বারবার বলে দিন করে দেবেন।
আচ্ছা দিন করে দেবো, সন্ধ্যা হোক আমি দিন করে দেবো।
ওকে ওকে thank you ওস্তাদ, thank you.
তো বন্ধুরা এবার মনে হয় আমরা নরসিংদীর দিকে, নরসিংদীর যে রাস্তা সেই রাস্তার দিকেই যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে স্লো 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 স্লো, হালকা হালকা হালকা, যা যা যা, clear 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 clear. Straight লাইনের গাড়ি, বেরো যা বেরো যা, হালকা।
আরে শালা এনা তো হেভি ডিমান্ড, হেভি ওভারটেক দিতে ইচ্ছা করে।
আরে ভাই এনা আবার অনেক কিছু ইচ্ছা করে, ক্লিয়ার। যেমন তোর ইচ্ছা করতেছে ওভারটেক দেওয়ার। আস্তে গাড়ি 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 গাড়ি, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার। বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা ব্রেক ব্রেক, খেয়াল করে। রাবেয়া পরিবহন আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে ক্লিয়ার, হালকা হালকা, আস্তে আস্তে, স্লো স্লো স্লো, ক্লিয়ার। গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, প্লাস্টিক আছে, খেয়াল কর। আস্তে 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 আস্তে
আমার গাড়ি না থাকলে ওভারটেক দিলাম তো করা ওভারটেক।
যা, ক্লিয়ার। জোরে চালা, আরো জোরে চালা, আরো জোরে, আরো জোরে।
এই তো জোরে মানে খেয়ে না খেয়ে চালাচ্ছি ওস্তাদ, কেউ ঠেকাতে পারবে না আজকে আমারে। বোমসে বোমসে বলে চালাচ্ছি।
ক্লিয়ার, আস্তে, ব্রেকে বা, ক্লিয়ার, আস্তে আস্তে যাবে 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 যাবে, বরাবর। পাঁচশো একুশ, আস্তে, স্লো।
কোন জায়গায় আসলাম ওস্তাদ?
তাও জানি না, নাম তো ডিসকভার হয় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এখন এই জায়গাটার নাম আমরা জানি না, হয়তো কোনো এক নাম কোনো এক সময় ছিল, এখন আর ম্যাপে নাই, নাম মনে হয় মুছে গেছে।
আস্তে আস্তে বেড়ে যা, বেড়ে যা।
সবাই দেখে সিগনালে, আমি সে সিগন্যাল না মেরে বেরোয় যাই। দেখেছেন ওস্তাদ কতটা ভিআইপি হলে এইভাবে বেরোয় যাওয়া যায়। এটা মানে নরসিংদীর কাছাকাছি আছি তাই না ওস্তাদ?
তাই তো মনে হচ্ছে, গোল ঘোরা ঘোরা রাস্তা।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, এরকম ব্রিজ ফ্রিজ দেখে তো আমাদের নরসিংদী নরসিংদী ভাব মনে হচ্ছে।
আস্তে আস্তে, স্লো, প্লাস্টিক আছে কিন্তু, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, আস্তে, স্লো, পায়ে যাবে গাড়ি, হালকা ঘুরবে, যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যা যা যা, কোনো গাড়ি নাই।
এই রাস্তা দেখে একদম ফাঁকা ওস্তাদ।
আরে ভাই ফাঁকা সামনে দেখবি যে আবার গাড়িতে গাড়িতে ভরে গেছে। বরাবর আস্তে, গাড়ি আছে, গাড়ি আছে, স্লো স্লো স্লো, চাপ দিয়ে যা, হালকা ধীরে, হালকা হালকা, স্লো, ক্লিয়ার, যা যা। আরে ভাই রে ভাই,
আরে ওস্তাদ ও কিভাবে চাপালো আমারে?
চাপাবেই তো, খেয়াল করেনি লুকিং গ্লাস। গাড়ি আছে, slow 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 slow, যা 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 যা। চারশো পঁচানব্বই কিলোমিটার ভাই এখান থেকে হচ্ছে চিটাগাং শহর, ছয় ঘন্টা একত্রিশ মিনিটের মতো সময় লাগবে। যতদূর সম্ভব আমরা কিন্তু আমাদের রাস্তা কমাবো। অনেক দূরের রাস্তা বন্ধুরা, সিলেট থেকে চিটাগাং মানে প্রায় বিশাল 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 ভাই সাহেব। আজকেও পার্ট টু হবে, পার্ট থ্রি এরপরে আসবে ইনশাল্লাহ। আস্তে সে স্লো স্লো স্লো, সরকারের পিছনে থাক, ওভারটেক this না, কোনো একটা ব্রিজের পরে আসছি,
এটা কি ব্রিজ ওস্তাদ? বললা ব্রিজের কপাল আমাদের নাই, আমাদের নিচ দিয়ে যাওয়ার লাগবে
যা নিচ দিয়ে যা। যাই হোক বন্ধুরা, আমরা সম্ভবত এই ঢাকা শহরের কাছাকাছি চলে আসছি মনে হয়।
তাই মনে হচ্ছে ওস্তাদ। বাই ইন্ডিকেটর দিয়ে দেই।
নিচ দিয়ে গেছিস ভালো করছিস, উপরে যাওয়ার কোনো দরকার নাই।
ঠিক ঠিক।
আস্তে
ওমা, এই গাড়ি এর ভিতর দিয়ে যায় কেন? বাবা কতটা ক্ষমতা আছে।
হালকা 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 হালকা, যা যা।
এটা মনে হয় চিটাগাং রোড মনে হয় ওস্তাদ।
হতে পারে এটা মনে হয় চিটাগাং রোডেরই মনে হয়।
বরাবর বরাবর যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকা
না না চিটাগাং রোড না, এখনো চিটাগাং রোডে আসতে পারিনি ওস্তাদ।
গোর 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 গোর, যা যা, ক্লিয়ার।
তো বন্ধুরা এইসব জায়গার নাম আমরা জানি না, ম্যাপে উঠতেছে না, এই জন্যই খুব দুঃখ লাগতেছে, বলতেও পারতেছি না কোন জায়গায় আছি। চারশো উনসত্তর কিলোমিটার আছি, এটা শুধু বলতে পারতেছি। কাউসার আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি সিলেট থেকে চিটাগাং পার্ট টু।
স্লো স্লো, গোর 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 গোর, ও ভাই সাহেব, আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে নে, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা।
এই রাস্তাটা তো ভালোই। ও কাশপুর চলে আসি, কাশপুর কাশপুর বাবা, কাশপুরের এই জায়গায় উঠেছে এই রোডটা ওস্তাদ।
হুম বন্ধুরা আমরা কাঁচপুর ব্রিজের এখানে উঠছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর।
কি ব্যাপার সামনের গাড়িটা আবার কি অ্যাম্বুলেন্স?
অ্যাম্বুলেন্স না, অ্যাম্বুলেন্স টাইপের কিছু একটা লাগানো। আস্তে আস্তে, হালকা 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 হালকা। ও ভাই রে ভাই, কঠিন। ও উপরে ওই যে কাঁচপুর ব্রিজ বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এখন বাই চলে যাচ্ছি। এবার আমরা চিটাগাং রোডে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, মানে ঢাকার খুব কাছে আছি। আস্তে আস্তে, হালকা হালকা, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে হালকা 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 হালকা।
ওমা এ কি হলো,
আরে ভাই রে ভাই, কাদায় আটকে গেছে তোর গাড়ি।
সর্বনাশ করেছে। ওমা এ ভাই ওঠ গাড়ি ওঠ ওঠ, এ গাড়ি ওঠ রে ভাই ওঠ। আরে বাবা রে কি জ্বালায় বলা, ওমা উল্টে যাচ্ছে তো।
তো তোমরা ভালো করে জানো বন্ধুরা, আমরা টাইম চেঞ্জ করে দিয়েছি, আর ঠিক এই জায়গাটায় কিন্তু আমাদের গাড়িটা কিন্তু পড়ে গিয়েছিল কাদায়। যাই হোক, আমরা আবারও আমাদের ভিডিও কন্টিনিউ করছি।
ওরে বাবা রে, কাদা মাদায় আমাদের গাড়ি বাড়ি ডুবে যায়, কি একটা অবস্থা। ও বাবা চারশো সাতান্ন কিলোমিটার, আর ওই যে জ্যাম বেঁধে গেছে কাঁচপুর ব্রিজের উপর থেকে নিচ দিয়ে সব, শুধু আমাদের গাড়িটা কাদায় পড়ে গিয়েছিল তাই। যাই হোক আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ শুরু করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ হ্যাঁ চারশো ছাপ্পান্ন কিলোমিটার আছে। আমরা আজকে যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি সিলেট থেকে চিটাগাং।
আস্তে শয়তান ব্রো, খেয়াল করে চালা।
খেয়াল করে চালাচ্ছি ওস্তাদ, টেনশন লেনে কা নেই, টেনশন দে কা হ্যায়।
তোকে তো টেনশন দিয়েছিলাম, তুই তো ঠাস করে কাদার মধ্যে ফেলে দিলি।
আমি কিভাবে বসবো ওই জায়গায় এত কাদা আছে, কাদা দেখলেই আমার গাড়ি এরম পড়ে যাবে।
আস্তে বরাবর ক্লিয়ার, স্লো ব্রেকে পা, হালকা হালকা যাবে, হালকা ধীরে, স্লো স্লো,
কার দোষ? ইন্ডিকেটার না দিয়ে ঢুকাই দিয়ে এটা কার দোষ বলেন তো? এখন ট্রাক আলা যদি আমার এসে মারে আমরা উল্টো মারবো। যাই হোক ট্রাক আলার দোষ, এটাই হচ্ছে কথা। দাও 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 কি করে দাও। এ ট্রাক আলা ভাই কি সমস্যা কি তোমার?
যা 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 যা
একেবারে উচিত শিক্ষা দিয়ে গেছি বেটারে। শালার বেটা, তুমি ট্রাক ঘুরাবা তা ডান দিক বাম দিক খেয়াল করবা না যে ট্রাক ঘুরাচ্ছ।
যা যা, ক্লিয়ার। বন্ধুরা আমাদের গাড়ি হচ্ছে ইউনিক পরিবহন, কাউসার আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে সিলেট থেকে ঢাকার পার্ট টু। আমরা কিন্তু উজানভাটি রেস্টুরেন্টে কিন্তু আমাদের ফার্স্ট পার্ট শেষ করি, আর আজকে হচ্ছে সেকেন্ড পার্ট। আস্তে হালকা রাখ, বরাবর বরাবর যা যা যা, ক্লিয়ার, বরাবর যা, ক্লিয়ার আছে হালকা। বন্ধুরা আজকে আমরা সামনে যে যে কোনো এক জায়গায় যে আমাদের পার্ট টুটা শেষ করব, কারণ অনেক দূরের রাস্তা, একবারে দেওয়া সম্ভব না। আমরা বেশ অনেকটা রাস্তায় কভার করে ফেলছি, কভার করে এখন ভাই সিলেটের দিকে যাচ্ছি, সরি চিটাগাংয়ের দিকে যাচ্ছি। যে ইউনিকের আরেকটা গাড়ি,
আরে ওস্তাদ, ও সারাদিন ধরে যাবে আর আমি যুদ্ধ বিমানের গতিতে যাব।
হালকা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা বরাবর যা, মোড় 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 মোড়, হালকা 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 হালকা, ঘুরবে ঘুরবে ঘুরবে, স্লো।
এ কোথায় আসলাম?
মেঘনা ব্রিজে টোল প্লাজায় চলে আসছি।
ওরে বাবা, তে তো অনেক দূর চলে আসছি ওস্তাদ, কুমিল্লার কাছে।
হ্যাঁ
দেখি কুমিল্লায় যে কি যাত্রা বিরতি দেবো নাকি ওস্তাদ?
আস্তে। যাই হোক বন্ধুরা, আমরা মেঘনা ব্রিজের টোল প্লাজায় চলে আসছি। এখানে আমরা দাউদকান্দি ব্রিজ এবং মেঘনা ব্রিজ দুটারই টোল দিব একসাথে।
ওস্তাদ তাড়াতাড়ি ছাড়ে দেন। ও টাকা সবসময় রেডি থাকলে একেবারে ব্রিজের ডানটি খুলতে সময় লাগে না।
আস্তে বরাবর হালকা স্লো, বরাবর যা, বরাবর হালকার মধ্যে যা। বন্ধুরা মেঘনা ব্রিজ ডিসকভার হয়ে গেছে, আমরা মেঘনা ব্রিজের উপরে আছি, দেখতে পাচ্ছ। এই যে মেঘনা ব্রিজের উপরে উঠে পড়লাম। দাউদকান্দি মেঘনা ব্রিজ দুটো টোলই আমাদের দেওয়া হয়ে গেছে। আমাদের গাড়ি আজকে ইউনিক পরিবহন, উড়া দুরা টান কিন্তু চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। আমাদের ওয়ান শয়তান প্রো যাত্রা শুরু করছে বন্ধুরা। কি কোন হোটেল?
আরে হোটেল উজানবাটি, হোটেল উজানবাটি।
হ্যাঁ, হোটেল উজানবাটি থেকে আমরা আমাদের যাত্রা শুরু করি। আর সেখান থেকে অনেক লোকই ভাই চলে গিয়েছে ভাই, বেশিরভাগ লোকই চলে গিয়েছে। আর যারা আছে ভাই তারা মোটামুটি খাওয়া দাওয়া করে হেভি রেগে গেছে ভাই। তাদেরকে আমরা এতই খাওয়া দাওয়া করেছি, এতই ভাই ফ্যাসিলিটি দিচ্ছি, যে কারণে তারা ভাই এসব সহ্য করতে না পেরে ভাই তারা অনেকেই ভাই রেগে গেছে ভাই। আসতে বেরো যা, ক্লিয়ার। শ্যামলের গাড়ি আবার ক্লিয়ার, স্লো, বরাবর যাবে বরাবর যাবে। বন্ধুরা দেখতে দেখতে মেঘনা ব্রিজ কিন্তু পার হয়ে গেলাম।
ওস্তাদ মেঘনা ব্রিজে তো পার করে দিলাম, তো কোন হোটেলে এবার বিরতি হবে?
এবার যে কোন হোটেলে, ও ভাই সাব,
ওস্তাদ কিছু করার নাই আমার। আর আমার শালার প্রাইভেট সর বেটা,
আরে ভাই প্রাইভেট প্রাইভেট দেখে টেনে চালা রে ভাই, এভাবে মারিস না।
মারতে কি আমি চাই ওস্তাদ, এমনিই চলে আসে ওরা সামনে চুম্বকের মতো।
আরে ভাই সাব একটু আস্তে আস্তে চালা, আর মাত্র তিনশো সাতানব্বই কিলোমিটার।
হ্যাঁ সেটা তো জানি তিনশো সাতানব্বই কিলোমিটার, কিন্তু আমি অত দূর আর যাবো না, হাত ব্যথা হয়ে গেছে ওস্তাদ, খিদে লেগে গেছে ওস্তাদ।
আসলে আমারও খিদে লেগে গেছে ভাই। আমরা সামনে যে ভালো হোটেল পেলে
হ্যাঁ ইয়েতে দেবেন, তাজমহলে ছোট ভাই নূরমহলে দিয়ে দেন।
নূরমহলে দিবি?
হ্যাঁ নূরমহলে দিয়ে দেয় বিরতি।
আচ্ছা চল নূরমহল পর্যন্ত তো যাই।
আচ্ছা চলেন।
ও ভাই সাহেব রাস্তার কাজ, রাস্তার কাজ, আস্তে ক্লিয়ার, হালকা, সবাই রাস্তার কাজ নিয়ে ব্যস্ত, আস্তে স্লো ক্লিয়ার, বরাবর যা। আরে ভাই রে ডান্ডি ফান্ডিগুলো আমার দেখলি ভয় লাগে। আস্তে বরাবর যা, বরাবর যা, Slow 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 clear, বেরো যা, বরাবর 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 যা যা যা, হালকার পথে হালকার পথে যা, হালকা স্লো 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 হালকা clear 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 হালকা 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 হালকা।
ওস্তাদ ওই জায়গায় একটা ইউনিকের গাড়ি দাঁড়ায় আছে,
মনে হয় রেস্ট খাচ্ছে।
ওরা মনে হয় ভালো কোনো হোটেলে রেস্ট দেবে না তো সেজন্য ওইসব ছোটখাটো দোকানে চা চু খাওয়ায় রেস্ট খাওয়াচ্ছে। কিন্তু আমরা তো আবার ভালো হোটেল চালাচ্ছে। ওরে আল্লাহ রে,
কি করলি রে?
উড়িয়ে দিয়েছি উড়িয়ে দিয়েছি।
আমরা এখন দাউদকান্দি ব্রিজ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দাউদকান্দি ব্রিজের এখানে চলে আসছি আমরা। স্লো হালকা হালকা ক্লিয়ার, হালকার বরাবর বরাবর যা বরাবর যা। আর তিনশো ছেষট্টি কিলোমিটার বন্ধুরা দাউদকান্দি ব্রিজ কিন্তু আমরা দেখতে দেখতে পার হয়ে গেলাম। আস্তে বরাবর রাখিস, হালকা হালকা গ্রামীণের গাড়ি, হিমাচল। বন্ধুরা ডান দিকে হচ্ছে দাউদকান্দি ব্রিজের টোল ঘর, মানে যেটা হচ্ছে এদিক থেকে দাউদকান্দি এবং মেঘনায় যাবে সেটা টোল ঘর দেখতে পাচ্ছ। অনেক গাড়ি কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। আর ভাই আমরা আজকে যাচ্ছি ভাই সিলেট থেকে ঢাকা, পার্ট টু শেষ করব। সামনে একটা ভালো হোটেল দেখে আসতে স্লো কর, হালকা হালকা কর, হালকা কর, হালকা স্লো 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 স্লো, হালকার পথে আস্তে স্লো যা, হালকা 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 ক্লিয়ার, হালকা হালকা যা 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 যা, হালকার পথে হালকা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার যা, বামার বামার বামার, হালকার পথে যা। আস্তে সামনে মোড় আছে কিন্তু আস্তে স্লো যাবি, স্লো যা, স্লো নে স্লো নে স্লো নে স্লো নে স্লো নে স্লো নে, হালকা হালকা যা, আবার টানাবে টানাবে, আস্তে মোড় আছে মোড় আছে মোড় আছে, বিপজ্জনক মোড় বিপজ্জনক মোড় বিপজ্জনক মোড়, হালকা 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 আস্তে রাস্তার কাজ চলে, আস্তে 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 হালকা। ভাই সাব বিশাল জ্যামজেলি, জ্যামজেলি থাকুক ভাই, কোনো অসুবিধা নেই ভাই, তোরা জ্যামজেলির মধ্যে থাক ভাই, আমি কি ভাই বাম ডান মেরে বেরোয় যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা রিস্কি ওভারটেক আমরা দিচ্ছি, রিস্কি ওভারটেক ভাই, কঠিন রিস্কি ওভারটেক হচ্ছে ভাই রে ভাই, ধোঁয়া মোড়া বাইরে চলে আসছে।
আরে ওস্তাদ, যে কোনো গাড়ি যদি ড্রাইভার উড়াদুরা হয় তাহলে কিন্তু মানে যে কোনো গাড়ির কিং বানানো যায়, শুধু হানিফ যে কিং তা না। এই ইউনিকের গাড়ি দেখেন আমি চালাচ্ছি উড়াদুরা, দেখেন কিং এর মতোই কিন্তু আমরা টান দিচ্ছি, কিন্তু কিং এর মতো যদি টান দেওয়া না যায় তাহলে তো কিছু করার নাই।
আস্তে হালকা, কে রে ভাই, ওরে জ্যামজেলি কেন এখানে। বন্ধুরা আমরা আমাদের পার্ট টু শেষ করব, আস্তে স্লো, আমরা আমাদের পার্ট টু শেষ করে দেবো বন্ধুরা। এই যে তাজমহলে ছোট ভাই নূরমহলে নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমরা উজানভাটিতে আমাদের ফার্স্ট পার্ট শেষ করি এবং নূরমহলে আমাদের সেকেন্ড পার্ট করছি বন্ধুরা। আর কাউসার আহমেদ ভাই টেনশন করার কিছু নেই, পার্ট থ্রিও চলে আসবে এরকম করে। পার্ট টু তো দিয়ে দিলাম, নূরমহলে আমাদের এখানে যাত্রা শেষ।
ওস্তাদ এবার মনে হয় আর যাত্রী আর মানে নূরমহল থেকে মানে আর কোনো যাত্রী পাবো না, পুরো ফাঁকা গাড়ি নিয়ে আমাদের যাওয়ার লাগবে। অর্ধেকের বেশি যাত্রী নেমে গেছে, দেখেছেন ওস্তাদ, সবই ফাঁকা সিট।
ভাই কেউ যদি নেমে যেতে চায়, চলে যেতে চায় ভাই, কিছু করার নাই, চলে যেতে পারে ভাই, আমরা তো বিরতি দেবই, কারণ আমাদের এত দূর আসতে অনেক সময় লাগছে ভাই। প্রায় এগারোটা বেজে গেছে। এখনও এখান থেকে চিটাগাং শহর তিনশো আটত্রিশ কিলোমিটার। কাউসার আহমেদ ভাই ভালো থাকবেন। আপনার পার্ট থ্রি নিয়ে আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো। আর পার্ট থ্রি হবে হচ্ছে শেষ ভিডিও, কারণ একবারই আমরা শেষ করে দেবো। ইউনিকের এরকম চমৎকার আরেকটা সুন্দর গাড়ি নিয়ে আমরা চলে আসবো। আগের দিন আমরা নীল কালারের একটা নিয়ে আসছিলাম, আজকে আমরা রেড কালারের একটা নিয়ে আসছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, এখানে এখন আমরা কবজি টুবাই খাবো।
হ্যাঁ চল খাই।